শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের ভালোবাসা এবং মঙ্গল মায়ের আশীর্বাদে ভালোই আছি। এতদিন পর্যন্ত আপনাদের আমি কবিতা আবৃত্তি, নানাবিধ গল্প, ভজন কীর্তন, গান ইত্যাদি নানান রকম বিনোদন পরিবেশন করে আপনাদের মনোরঞ্জনের চেষ্টা করেছি। আজ অনুরূপভাবেই একটি নাটকের অংশ আপনাদের সামনে উপস্থাপন করব বাংলায়। কাহিনী নাগিন। ঠিক আছে বেটি, তুমি সিঙ্গাপুর যাচ্ছ, তুমি সিঙ্গাপুরেই থাকবে, শান্তিতে তো থাকবে, তাই না? আমার শান্তি তো ছিল রাহুল ড্যাড, যখন সে আর নেই তখন আমার এই শহরে কি প্রয়োজন? আর ওই নাগিনের ভয় আমাকে অনেক কষ্ট দিয়েছে। রনি এসে বলে, শর্মিষ্ঠা, আরে এখানে আছো, দ্রুত করো, না হলে তোমার ফ্লাইট মিস করবে। চলো চলো। ওকে ড্যাড, আমি আসছি, নিজের খেয়াল রেখো। চিন্তা করিস না বেটি, সেই নাগিন আমাদের কিছুই করতে পারবে না। চলো বেটা, দেরি হচ্ছে। বেটি, সিঙ্গাপুর পৌঁছে নিশ্চয়ই আমাকে ফোন করে দিও। ভগবান তোমাদের আশীর্বাদ করুন। এসো বেটি। রনি, রনি, শর্মিষ্ঠাকে এয়ারপোর্টে ছেড়ে দিয়ে সরাসরি বাড়ি চলে এসো। ঠিক আছে ড্যাড। রানা সাহেব ঘরে ফিরে এসে দেখে শর্মিষ্ঠা মন মরা হয়ে সোফায় বসে আছে। রানা সাহেব আশ্চর্য হয়। ড্যাড, আমি খুব ভয় পাচ্ছি, আমি এখানে একা এক মুহূর্তেও থাকতে পারি না, আমি সিঙ্গাপুর ফিরতে চাই ড্যাড। রানা সাহেব মনে মনে ভাবে, বেটি তুমি তো একটু আগেই সিঙ্গাপুর রওনা হলে। ড্যাডি, ও ড্যাডি, রনি কোথায় গেল? সকাল থেকে ওকে দেখাই যাচ্ছে না। হঠাৎ ফোন কল আসে।
পুলিশ স্টেশন থেকে ফোন আসে। রানা সাহেব, আমি ইন্সপেক্টর বিবেক বলছি। হ্যাঁ ইন্সপেক্টর, বলুন। আপনি যাকে নাগিন বলছেন সে রাজেন ওবেরয়কে, কন্যা কনিষ্কা এবং তার ভাই ধনরাজকে নির্মমভাবে হত্যা করছে। আপনি কি বলছেন? জি হ্যাঁ, আমি আপনাকে ফোন করেছি যাতে ওই মেয়েটার সম্পর্কে যখনই কিছু জানতে পারবেন আমাকে তৎক্ষণাৎ জানাবেন। ইন্সপেক্টর সাহেব, ওই মেয়েটি এখানেই আছে, আমার বাংলোতে। জি হ্যাঁ ইন্সপেক্টর সাহেব, সে আমার মেয়ে শর্মিষ্ঠার রূপ নিয়ে আমার ঘরে বসে আছে। ইন্সপেক্টর বলছেন, আপনার মেয়ের রূপ ধারণ করেছে? জি হ্যাঁ ইন্সপেক্টর সাহেব, আমার ছেলে রনি আমাকে বলেছে যে সে রানী মানে আমার মেয়েকে এয়ারপোর্ট পর্যন্ত ছাড়তে গিয়েছিল, সে সিঙ্গাপুরের উদ্দেশ্যে রওনা হয়ে গেছে। ইন্সপেক্টর বলছেন, রানা সাহেব, এরকমও তো হতে পারে যে রনি যাকে এয়ারপোর্ট ছেড়েছে সে আপনার মেয়ে শর্মিষ্ঠা নয়, ওই হতে পারে সেই নাগিন। ইন্সপেক্টর সাহেব, সত্যটা আপনার আসার পরেই জানা যাবে। ইন্সপেক্টর সাহেব, দয়া করে এক্ষুনি এসে পড়ুন। ইন্সপেক্টর সাহেব বলেন, রানা সাহেব, ওই মেয়েটিকে ওখানেই বসিয়ে রাখুন, কোথাও যেতে দেবেন না, আমি এক্ষুনি আসছি। অদ্ভুত একটা পরিস্থিতি, কিছুই বুঝতে পারছি না। ঠিক আছে, আমি রনিকে একটু ফোন করি। রনি, শর্মিষ্ঠা কোথায়? রনি বলে, আমি তাকে এয়ারপোর্টে ছেড়ে এসেছি, এক্ষুনি পৌঁছে যাব বাবা, ফ্লাইট সময় মতো ছিল, সে সিঙ্গাপুর যাওয়ার জন্য রওনা হয়ে গেছে। রানা সাহেব বলেন, এর মানে সে নাগিন নয়, নাগিন তো এখানেই আছে। এবার যে শর্মিষ্ঠার রূপ নিয়ে বসেছিল সেই নাগিন সামনে এসে বলছে, তোমার মনে এত চাপ দিও না, তাহলে মস্তিষ্কের রক্তনালী ফেটে যাবে।
যা ভাবছ ঠিকই ভাবছ, আমি সেই নাগিন। প্রথমেই আমি বিনোদকে শেষ করে দিয়েছি, কারণ সে গুলিতে আমার রাহুলকে ছিন্ন ছিন্ন করে দিয়েছিল। তারপর তার মা কনিষ্কা এবং মামা ধনরাজকে মেরে ফেলেছি। তাদের শেষ করে আমার প্রতিশোধ পূর্ণ হয়েছে। এখন আমি এই বাড়ির ভিত নাড়িয়ে দেব। তোর ছেলে রনি তো মন্দিরে গুলি চালিয়েছিল, তাই না? আজকের রাত তার জীবনের শেষ রাত। তোর ছেলে রনি যদি মরে যায়, রানা তুইও বেঁচে থাকবি না। তুই রনির কিছুই করতে পারবি না, তুই রনির কিচ্ছু করতে পারবি না বলে চিৎকার করে রানা। তোর ছেলে রনির রক্ত একইভাবে বইবে যেভাবে রাহুলের বয়েছিল। তুই রনির কিচ্ছু করতে পারবি না, তুই রনির কিচ্ছু করতে পারবি না বলে রানা চিৎকার করে ওঠে। আজ তোর ছেলের রক্ত একইভাবে বইবে। রানা দৌড়ে বাইরে পালিয়ে যায়। নাগিন সামনে এসে এগিয়ে বলে, তোর ছেলেকে কিছুতেই বাঁচাতে পারবি না, কিছুতেই বাঁচাতে পারবি না। ইতিমধ্যে রনি গাড়ি নিয়ে বাড়ি পৌঁছে যায়। চিৎকার করতে করতে সে নিজের ঘরে যায়। ঘরে গিয়ে দেখে গোটা বাড়ি অন্ধকার। সে সমস্ত লাইটের সুইচগুলো জ্বালাতে চেষ্টা করে। লাইটের সুইচগুলো একের পর এক দিতে থাকে, কিন্তু কোনো লাইটই জ্বলে না। রনি টর্চ জ্বালিয়ে চারিদিকে দেখতে থাকে, কিন্তু কোথাও কিছু দেখতে পায় না, কোথাও কিছু দেখতে পায় না। হঠাৎ রনির টর্চের আলো গিয়ে পড়ে আয়নার উপর। আয়নাতে রনি নিজের প্রতিবিম্ব দেখতে পায়। তারপর আবার লাইটের সুইচগুলোর দিকে এগিয়ে যায়। প্রত্যেকটা সুইচ অন করে, কিন্তু তবুও লাইট জ্বলে না।
এইবার রনির টর্চের আলো গিয়ে মায়াবী শর্মিষ্ঠা মানে সেই নাগিন কন্যার মুখের ওপর পড়ে, কিন্তু রনি তবুও তাকে দেখতে পায় না। বারবার সে সুইচ বোর্ডের কাছে গিয়ে সুইচ বোর্ডের সুইচগুলোকে অফ অন করতে থাকে, কিন্তু ঘরের লাইট জ্বলে না। সেগুলো অফ অন করে কিছুই কাজ হয় না। হঠাৎ পিছন ফিরে দেখে সেই নাগিন কন্যা তার সামনে দাঁড়িয়ে। টর্চের আলো নাগিন কন্যার মুখের ওপর পড়তেই সে চমকে যায়। নাগিন কন্যা তার দিকে এগোতে থাকে, এগিয়েই আসছে, এগিয়ে আসতে থাকে। হঠাৎ রনি একটা কিছুতে ধাক্কা খেয়ে মাটিতে পড়ে যায় এবং তার ওপরে ঘরের ঝাড়বাতিটা ভেঙে পড়ে। রনির শরীর রক্তাক্ত হয়ে যায়। সেই নাগকন্যা মেয়েটি এবার নিজের রূপ পরিবর্তন করে বিষধর সর্পের রূপ নেয় এবং রনিকে দংশনের পর দংশন করতেই থাকে, করতেই থাকে। রনি লাশে পরিণত হয়। ইতিমধ্যে ইন্সপেক্টর বিবেক চলে আসে সদল বলে। রানা সাহেব তার সামনে এসে সব কিছু তাকে বলে এবং তাদেরকে নিয়ে ঘরের ভেতরে যায়। সেখানে গিয়ে সবাই হতভম্ব হয়ে যায়। রনি মেঝেতে পড়ে আছে আর রানা সাহেব মানে রনির বাবা বিলাপ করে কাঁদতে থাকে। পুলিশও এসে দেখে রনির লাশ পড়ে আছে। রানা কাঁদতে কাঁদতে বলে, নাগিন আমার ছেলেকে মেরে ফেলেছে। রনি, রনি আমার সন্তান।
ইন্সপেক্টর টর্চের আলো জ্বালিয়ে চারদিকে দেখতে থাকে। দেখতে পায় সাপটি যেদিক দিয়ে গেছে সেইখান থেকে রক্তের দাগ দেখা যাচ্ছে। ইন্সপেক্টর সেই দাগকে অনুসরণ করে এবং এগোতে থাকে। এইখানে এসে ইন্সপেক্টর বিবেকের মুখোমুখি সাক্ষাৎ সেই নাগকন্যা। নাগকন্যাকে দেখে ইন্সপেক্টর জিজ্ঞেস করে, তুমি কি সেই মেয়ে না সেদিন নির্জন রাস্তায় যার সাথে আমার দেখা হয়েছিল? নাগিন মেয়ে বলে, হ্যাঁ ইন্সপেক্টর সাহেব, আমি সেই দুর্ভাগা মেয়ে, পথের একটা পাথর যাকে তোমাদের দুনিয়া শুধু লাথি দিয়েছে। ইন্সপেক্টর, তুমি কিন্তু আইন নিজের হাতে তুলে নিয়েছো, তুমি অপরাধী। নাগিন, না ইন্সপেক্টর সাহেব, আমি কোনো অপরাধ করিনি। অপরাধী ছিল তারা যারা রাহুলকে হত্যা করেছিল, আমি শুধু তাদের শাস্তি দিয়েছি। ইন্সপেক্টর, কারো জীবন নেওয়ার অধিকার তোমার নেই। নাগিন, ওই নিষ্ঠুর মানুষগুলো আমার ভালোবাসা ছিনিয়ে নিয়েছিল, তাই আমি তাদের মেরেছি, রাহুলের প্রতিশোধ নিয়েছি। ইন্সপেক্টর বলেন, তোমার উচিত নিজেকে আইনের হাতে তুলে দেওয়া। নাগিন, দূরে থাকুন ইন্সপেক্টর সাহেব, এগোবেন না, আপনি আমার কিছুই করতে পারবেন না, আপনি আমাকে গ্রেপ্তার করতে পারবেন না। ইন্সপেক্টর বলেন, কেন পারবো না? নাগিন, কারণ আমি আপনার দুনিয়ার কেউ নই, আমি মানুষ নই, আমি এক ইচ্ছাধারী নাগিন। এই কথা বলে সে নিজেকে সাপের মূর্তিতে বদল করে সেখান থেকে চলে যায়।
এখন নাগিন অন্য এক দুনিয়ায় এসে পৌঁছেছে, একটি শিব মন্দির, যেখানে শিব মূর্তির আশেপাশে অনেক অনেক নাগ নাগিন বিরাজ করছে। সেখানে নাগকন্যা পরম তৃপ্তির সাথে এসে দাঁড়ায়, তাদেরকে দেখে এবং সেখান থেকে বেরিয়ে আসে। এখানে এসে এক সাধু বাবার সাথে তার সাক্ষাৎ ঘটে। সাধু তাকে বৈশালী বলে ডাকে। বৈশালী বলে, বাবা, আমি মানুষের দুনিয়া ছেড়ে চলে এসেছি, খুব নিষ্ঠুর সেই দুনিয়া। আমার ভালোবাসা ছিল রাহুল, কিন্তু তাকে তারা মেরে ফেলেছে, তার প্রতিশোধ আমি নিয়েছি। সাধু বলে, আমি তোকে বলেছিলাম তোর বিয়ে মানুষের সাথে হতে পারে না, কিন্তু তোর প্রেমের কাছে আমিও না, ভগবান শিবও নত হয়েছেন। দেখ, শিবজি তোর রাহুলকে ফিরিয়ে দিয়েছেন। বৈশালী অবাক। বাবা, এ তো আমার রাহুল। সাধু বললেন, ঠিক চিনেছিস বৈশালী, শিব তোর প্রেমে সন্তুষ্ট হয়ে রাহুলকে দ্বিতীয় জন্ম দিয়েছেন। এখন তোদের মিলন কেউ রুখতে পারবে না।
রাহুল মানব রূপে প্রকাশিত হয়। নাগিন বৈশালী হাসতে হাসতে তাকে জড়িয়ে ধরে। দুজনেই খুব খুশি, দুজনে খুব খুশি। প্রেমের সাফল্য এখানেই। প্রেম কোনোদিন কাউকে আটকে রাখতে পারে না। ধন্যবাদ বন্ধুরা, আমার আজকের কাহিনী এখানেই শেষ করলাম। আমার আজকের এই কাহিনী যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। ধন্যবাদ।